তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নেরা দল বেঁধে রাতে করে দিন, স্বপ্নেরা দল বেঁধে রাতে করে দিন। আসবে বিক্লান্তি তো সোনালি সকাল, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার। তোমাকে ডাকি যদি।